তাহলে কি করবেন? ছেলেটার সাথে কি সম্পর্ক কন্টিনিউ বজায় রাখবেন না ওখানেই শেষ করবেন?
ওখানে শেষ।
ওখানে শেষ করে দেবেন।
হুম।
আপনার চোখে আপনার স্বামী কেমন মানুষ হওয়া উচিত বলে মনে করেন?
আমার চোখে আমি জানবো আমার স্বামীকে পাঁচজন যে যাই বলুক, আমি চাই যে আমার স্বামী একজন ফেরেশতার মতো হওয়া উচিত। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, তার মধ্যে মিথ্যা কোনো কিছু থাকবে না। আর বিশেষ করে তার মধ্যে ভুল বোঝাবুঝিটা যেন, ভুল বোঝাবুঝি আমার কারণেই হয়তোবা হবে। আমি আশা করবো সে যেন আমাকে কখনো সন্দেহের চোখে না দেখে।
অনেক সময় মানুষ বিয়ের পূর্বে প্রেম করে, ভালোবাসায় জড়িয়ে যায়। এই সমস্ত সম্পর্ক চলাকালীন বর্তমান যুগে এই যে দৈহিক সম্পর্ক করতে চায়, ছেলেরা চায় বেশি না মেয়েরা?
হুম। উম এখনকার ক্ষেত্রে যদি বলেন ভাই, উভয় পক্ষে দুইজনেই চায়।
উভয় পক্ষে দুইজনই চায়।
হুম।
তাহলে কি আমরা ধরতে পারি প্রেমের সম্পর্ক মানে এখানে ভেজাল আছে?
হ্যাঁ, অবশ্যই ভেজাল।
দর্শক, মানুষ ভিন্ন ভিন্ন, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা ভিন্ন ভিন্ন, তাদের মতামত ভিন্ন ভিন্ন, উত্তরও ভিন্ন ভিন্ন। একই প্রশ্নের হাজার উত্তর হাজার রকম আসে। প্রশ্ন এক, কিন্তু উত্তর আছে হাজার রকমের। তার বিপরীতে এটাও সেরকমই। আচ্ছা, উপস্থিত আছে ছোট্ট একটি বোন, আমরা তার গল্প শুনছি, আপনাদেরকে শোনাচ্ছি। দর্শক, অনুরোধ করব পুরো গল্পটি না শুনে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপুটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে একটু ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, বর্তমানে আপনার বয়স কত। উপযুক্ত মনে করলে আমরা ফিরতি বয়সে আপনার সাথে কথা বলে নেব। এখন সংসারে ধৈর্য থাকা দরকার, আপনার মতে কার বেশি, আপনার স্বামীর না আপনার?
আমি বলবো যে মেয়েদের ধৈর্যটাই বেশি রাখা উচিত।
মেয়েদের ধৈর্য বেশি রাখতে হবে কেন?
হুম।
মেয়েরাও তো মানুষ, তারা সমান সমান অধিকার নিয়ে বাঁচবে।
হ্যাঁ, মেয়েরা মানুষ। মেয়েরা দেখতে গেলে বাড়িতে কিন্তু অনেক কাজ করে, বাচ্চা যত্ন করে, শ্বশুর-শাশুড়ি, সংসার কন্ট্রোল করে। কিন্তু তারপরও মেয়েদের ধৈর্য রাখতে হবে। কারণ মেয়েরা মেয়ে, মায়ের কোল সে পুরুষ না। পুরুষ মানুষ মনে করেন গোটা গেরাম, গেরাম বলতে কি বাজার ঘাট ব্যবসা সবকিছু কন্ট্রোল করে বাড়িতে আসে। সে একটা ভালো আশা যে আমি বাড়িতে যাব, আমার বউ আমার সঙ্গে ভালো ব্যবহার করে, ভালো কথা বলবে, উচ্চস্বরে কথা। আর সে জোরকালে আসে তাহলে আমি তাকে মনে করেন যে হাই ভোল্টেজের কথা বলি, তাহলে তখন তার কি হবে অবস্থাটা বুঝতে হবে। তখন সংসারে শান্তির জায়গায় অশান্তি লাগবে বেশি।
আপনার বিয়ের ক্ষেত্রে আপনি কোন ধরনের পরিবার বেছে নেবেন, যৌথ পরিবার না সিঙ্গেল পরিবার?
উম যৌথ ফ্যামিলি।